আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে একটা শপিং vlog নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। শপিং দেখতে তো সবারই ভালো লাগে, কারণ আমিও অনেকে শপিং vlog দেখি, আমার শপিং ব্লগটা দেখতে অনেক একটু ভালো লাগে। প্রথমে ঢুকে গেলাম টিকে ম্যাক্সে। টিকে ম্যাক্সে দেখে গেলাম কোনো কিছু নতুন আসছে কি না। আসছে মোটামুটি খারাপ না, দেখতে ভালোই লাগে। ওরা ক্রিসমাসের জন্য আর এত সুন্দর করে সব কিছু সাজিয়ে রেখেছে, দেখতে অনেকেই ভালো লাগে। আমাদের মেয়েদের তো শপিংয়ে গেলেই একসঙ্গে দেখতে হয়, হান্ডি বাসনের দিকে এক নজর দেখতে হয়, দেখি কে নতুন হান্ডি বাসন এসেছে, অনেক কিছু এসেছে। আমার তো দেখলে মনে হয় সব কিছু কিনে নিতে, বাট ঘরে তো জায়গা বাসার দরকার, সব কিছু তো আর জায়গা হয় না, তাই কিছু কিনতে হলে দেখতে হয় আগে। টিকে ম্যাক্স থেকে বের হয়ে এখন চলে যাবো অন্য একটা শপে। আমি উপর থেকে একটু ভিডিও করে নিলাম, এত বৃষ্টি হচ্ছিল বলার বাহিরে। কাজ তো আর করতে হবে, কাজের জন্য বের হয়ে গেছে। একটা কাজ আমার শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু শপিংয়ে ঘুরে আসি। এসে গেলাম রিভার আইল্যান্ডে। এখানে ক্রিসমাসের জন্য তারা সব জায়গা সুন্দর করে সাজিয়ে সাজিয়ে সব কিছু রেখেছে, দেখতেও ভালো লাগে। এই তো প্রথমেই চোখে পড়লো একটা কোট, কোটটা দেখে নিলাম, বেশি ভালো লাগেনি, দেখে শুনে আসলাম। এই তো এখানে আসলাম মেকআপ শপে। মেকআপ তো দেখতে অনেকেরই ভালো লাগে, আমিও আর ব্যতিক্রম না, আমারও দেখতে ভালো লাগে। আমিও যে কোনো জায়গায় গেলেও একটা উঁকি মারি দেখে আসি কি আসে কি না। কেন ওদের অনেক কালেকশন, যেটা দেখি সেটাই ভালো লাগে। এখানে সব কিছু ব্র্যান্ডের মেকআপ। এই যে পারফিউমও দেখছিলাম, আমাদের অনেকেরই বার্থডে চলে আসছে, তাই মনে মনে দেখি কি আসে কি কিনি।
এই শপটা এত বড়, ঘুরতে ঘুরতে শেষ হচ্ছিল না, তাই একটু একটু করে ভিডিও করে এনেছি সব কিছু। তবে আরও অনেক জায়গা রয়েছে, আমি ভিডিও করতে পারিনি। এই তো চলে আসলাম জুয়েলারি একটা শপে। এখানে তাদের অনেক কালেকশন ছিল। এই জুয়েলারিটা এত ভালো, কালার যায়নি। কিছুতে লেখা ছিল ওয়াটারপ্রুফ। কানের তো আর কেনা হয় না, হিজাব পরলে তো কানের কিনতে হয় না, তাই এসবের দিকে আর কিনে আনলাম না, শুধু দেখিয়ে আসলাম। আর কী কী শপিং করেছি আপনাদেরকে ঘরে এসে একটু শেয়ার করব। এখানে একটা ব্রেসলেট দেখছিলাম, খুব ভালো লাগছিল। বলেছিলাম এমনিতেই আসবে, দেখি এমনিতেই আসে না, ওরা লোক লিখে রেখেছে, তাই টানতে টানতে আবার আর খুলতে পারছি না, দেখতেও পারছি না। তো হাঁটতে হাঁটতে আমাদের প্রায় খিদা লেগে গেছে, তাই একটু খাবার কিনে নিলাম। বেশি লাগেনি, হালকা পাতলা কিছু একটা যেটাকে বলে। এখানে অনেক কিছু তো ওরা রেখেছে, সুইট রেখেছে, ডেজার্ট রেখেছে, বাট আমার ভালো লাগেনি, শুধু দেখেই আসলাম।
Yeah.
What's the inside?
Sorry?
What's the inside?
Chicken kebab roll.
The halal.
Yeah, everything's halal.
How much is that?
£4 each.
4 pound each.
এখানে অনেক ভালো লাগছিল ওদের স্ন্যাক দেখে, তাই একটা কিনে নিলাম। মোটামুটি খারাপ নাই, ভালোই লেগেছে। এখানে বসে আমি আমার মামাতো বোন খেয়ে নিলাম। আমাদের মোটামুটি শপিংটা শেষ, এখন ঘরে আসার পালা। দেখেন এত মানুষ আর মানুষ, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে আমাদের এখানে। দিনটা এত ছোট, তাই তাড়াতাড়ি আন্ধার হয়ে যায়। ঘোরাঘুরি শপিং হয়েছে এই বিল্ডিংয়ের ভিতরে, বাহিরে যাইনি। বাহিরে এত বৃষ্টি ছিল আর খুবই আন্ধার ছিল, ডর লাগছিল। ভিতরেতে অনেক মানুষ, তাই বাইরে আর যাওয়া হয়নি, এখানে শপিং করে নিয়েছি। এখানে অনেক মানুষের ভিড় ছিল, তাই একটু বের হয়ে আমরা দেখলাম কি হচ্ছে এখানে। এখানে এত সুন্দর করে ওরা সাজিয়েছে, সবাই পিকচার তোলার জন্য এসে বসে আছেন, তাই আমরাও গিয়ে একটা পিকচার তুলে আসলাম। প্রায় 5:30 হয়েছে, দেখতে মনে হয়েছে ঘড়ি রাত 12টা হয়ে গেছে, এত আন্ধার হয়ে গেছে। এখন আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, এখন ঘরে এসে আপনাদের সাথে শেয়ার করব কি কি এনেছি। এখানে দেখেন এত ট্রাফিক, ট্রাফিকের জন্য এখন বের হতে মন চায় না। আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাতে বলবেন না। সব সময় তো সবাই এত সুন্দর সুন্দর করে কমেন্ট দেন, দেখতে আমার অত ভালো লাগে। সবাইকে অসংখ্য সাথে শেয়ার করলাম কি এনেছি। আমার জন্য একটা ঠান্ডার জন্য কোট এনেছি, এই তো ভালোভাবে দেখাতে পারছি না, এত বড়। সেলে ছিল 100 কত পাউন্ড বলে গেছি, সেলে দিয়েছে 79 পাউন্ড, তাই কিনে আনলাম। এত সুন্দর ছিল, সরাসরি দেখতে এত ভালো লাগছিল, ক্যামেরাতে এরকম কেন আসলো বুঝতে পারলাম না। এখানে আরও কিছু ছিল গিফটের জন্য, আরও কিছু কিনেছি, এটা কোথায় রেখেছি ভুলে গিয়েছিলাম। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, একটা লাইক দিয়ে দিবেন, পারলে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।